দুর্গে মেজরের বাসায় হাজী মুরাদ 7 দিন যাবৎ আছেন। সঙ্গে এনেছিলেন মাত্র দুজন মুরিদ, খানেফি ও এলদারকে। মারিয়ার সঙ্গে লোমশ খানেফির ঝগড়া হয়েছিল। খানেফি মারিয়াকে প্রায় হত্যা করার মতো করেছিল। তৎসত্ত্বেও হাজী মুরাদের প্রতি মারিয়ার বিশেষ শ্রদ্ধা ও সহানুভূতি ছিল। এখন মারিয়া আর হাজির খাবার পরিবেশন করে না, সে কর্তব্য পালন করে এলদার। কিন্তু সুযোগ হলেই মারিয়া তার দেখাশোনা করত এবং তার কাজ করে দিত। তার পরিবারবর্গ সম্পর্কে আলোচনার খবরের বিষয়ে মারিয়ার অপরিসীম উৎসুক ছিল। তার স্ত্রীদের ও সন্তানদের সংখ্যা ও বয়স মারিয়া জানত। যখনই কোনো গোয়েন্দা আসত তখনই মারিয়া খবর নিত। এই এক সপ্তাহের মধ্যে বাটলারের সঙ্গে হাজী মুরাদের বেশ বন্ধুত্ব হয়েছিল। কখনো হাজী আসতেন বাটলারের কামরায়, আবার কখনো বাটলার যেত হাজির কামরায়। কখনো তারা দোভাষীর মাধ্যমে আলাপ করত, কখনো ইঙ্গিত ইশারায় মৃদু হাসি দ্বারা কোনো রকমে আলাপের কাজ চালিয়ে নিত। বাটলারকে হাজী মুরাদের বিশেষ ভালো লেগেছিল। এলদারের সঙ্গে বাটলারের সম্পর্ক থেকে তা বোঝা যেত। যখনই বাটলার হাজির কামরায় আসত তখনই এলদার চকচকে দাঁত বের করে মৃদু হেসে তাকে অভ্যর্থনা জানাতো এবং তাড়াতাড়ি বসবার কুশন দিত ও সঙ্গে তলোয়ার থাকলে সেটা নিয়ে বাটলারকে ভারমুক্ত করত। বাটলারের সঙ্গে হাজির ধর্ম ভাই লোমশ খানেফিরও বন্ধুত্ব হয়েছিল। খানেফি বহু সংখ্যক পাহাড়িয়া গান জানত, সে ভালো গাইতে পারত। বাটলারকে সন্তুষ্ট করার জন্য হাজী মুরাদ খানেফিকে গান গাইতে বলতেন। খানেফি উচ্চ কণ্ঠে অতিশয় পরিষ্কারভাবে আবেগ জড়িত কণ্ঠে গান গাইত। তার একটি গান হাজী মুরাদের বিশেষ পছন্দ ছিল। সেই গানটির গভীর বিষণ্ণ সুরে বাটলার গভীরভাবে প্রভাবিত হয়েছিল। দোভাষীকে সেই গানটি অনুবাদ করে দিতে বলেছিল। খানেফি ও হাজী মুরাদের মধ্যে রক্তপণ নিয়ে যে বিরোধ, সেটাই ছিল গানের বিবরণ। গানটি এইরূপ: আমার কবরের ওপরে মাটি শুকিয়ে যাবে মা, আমার মা, আর তুমিও আমাকে ভুলে যাবে। আমার উপর দুলবে সারি সারি ঘাস। পিতা, আমার পিতা, তুমিও আমার জন্য আর শোক করবে না। যখন তোমার কালো চোখের অশ্রু শুকিয়ে যাবে, বোন, আমার বোন, দুঃখ আর তোমাকে পীড়া দেবে না। কিন্তু হে আমার জ্যেষ্ঠ ভ্রাতা, তুমি কখনো ভুলবে না যে প্রতিশোধ আমি নিতে পারিনি। এবং হে আমার কনিষ্ঠ ভ্রাতা, তুমি চিরকাল শোক করবে যতদিন আমার পাশে এসে শুতে না পারো। যে মৃত্যুবাহী গোলককে আমি অবজ্ঞা করে এসেছি, সেই তুমি এসেছ তড়িৎ গতিতে। যে তুমি আমি এতদিন আমার গোলাম ছিলে। আর ওগো কালো মাটি, যে মাটিকে আমার যুদ্ধে অশ্ব করেছে দলিত মথিত, তুমি এখন হবে আমার কবরের আচ্ছাদন। হে মৃত্যু, তুমি শীতল, তবু আমিই ছিলাম তোমার প্রভু। আমার দেহ দ্রুত মিশে যাচ্ছে মাটির সঙ্গে, আমার আত্মা দ্রুততর উড়ে যাচ্ছে বেহেশতের দিকে।
হাজী মুরাদ সর্বদা চোখ বুজে গানটি শুনতেন এবং একটি দীর্ঘ বিষাদময় সুরে গানটি শেষ হলে তিনি সর্বদাই রুশীয় ভাষায় বলতেন, সুন্দর গান, বিজ্ঞতাপূর্ণ গান। হাজী মুরাদের আসবার পর তাঁর ও তাঁর মুরিদদের সঙ্গে ঘনিষ্ঠতা হওয়ায় পার্বত্য জীবনের উত্তেজনাময় কবিতা বাটলারকে গভীরভাবে প্রভাবিত করেছিল। একটা আলখেল্লা, সার্কেশীয় কোট ও পায়ের পট্টি জোগাড় করে পরত এবং পাহাড়িয়াদের জীবনযাপন করছে মনে করত। হাজী মুরাদের দুর্গত্যাগের দিন তাকে বিদায় দেওয়ার জন্য মেজর কয়েকজন অফিসারকে নিমন্ত্রণ করেছিলেন। কেউ কেউ বা বসেছিল মারিয়া যেই টেবিলে চা তৈরি করছিল সেখানে, কেউ কেউ দাঁড়িয়েছিল ভদকা, চিখির ও নাশতা সাজানো অন্য একটি টেবিলের পাশে। হাজী মুরাদ ভ্রমণের পোশাক পরে খোঁড়াতে খোঁড়াতে দ্রুত নরম পদক্ষেপে কামরায় প্রবেশ করলেন। তারা সকলে উঠে তাঁর সঙ্গে করমর্দন করল। মেজর তাকে দিবানে বসতে বললেন, কিন্তু হাজী মুরাদ ধন্যবাদ জানিয়ে জানালার পাশের একটা চেয়ারে বসলেন। প্রবেশ করার পর কামরার সকলে নীরব হয়ে যাওয়াতে হাজী মোটেই অপ্রস্তুত হন নাই। সকলের মুখের দিকে মনোযোগ দিয়ে তাকালেন এবং চায়ের টেবিলের নাশতা ইত্যাদির দিকে একবার নিরাসক্ত দৃষ্টিতে তাকালেন। পট্রোভস্কি নামক একজন চটপটে অফিসার হাজী মুরাদকে এই প্রথম দেখলেন। তিফলিস তার পছন্দ হয়েছে কিনা দোভাষীর মাধ্যমে জিজ্ঞাসা করলেন পেট্রোভস্কি। অলোয়া, উত্তর দিলেন হাজী। দোভাষী অনুবাদ করে বলল, বলেছে হ্যাঁ। সেখানে কি তার ভালো লেগেছিল? হাজী মুরাদ উত্তরে কিছু বললেন। দোভাষী বলল, বলছে সবচাইতে ভালো লেগেছে থিয়েটার। প্রধান সেনাপতির বাড়িতে যে বল নৃত্য হয়েছিল সেটা কেমন লেগেছিল? হাজী মুরাদ ভ্রুকুঞ্চিত করলেন। মারিয়ার দিকে তির্যক দৃষ্টিক্ষেপ করে বললেন, প্রত্যেক জাতের নিজস্ব রীতি আছে। আমাদের মেয়েরা এরকম পোশাক পরে না। তার কি ভালো লাগে নাই? হাজী মুরাদ দোভাষীকে বললেন, আমাদের একটা প্রবাদ আছে, কুকুর গাধাকে দিল মাংস, কুকুরকে গাধা দিল খড়, এবং উভয়ই অনাহারে রইল। বলে মৃদু হেসে আরও বলল, প্রত্যেক জাতির নিজ রীতি নিজের কাছে ভালো। কথাবার্তা আর হলো না। অফিসারদের কেউ কেউ চা পান করতে আরম্ভ করলেন, কেউ বা নাস্তা খেতে। হাজী মুরাদকে একপাত্র চা দেওয়া হলো। তিনি সেটা নিয়ে সামনে রেখে দিলেন। দুধের সর ও কেক নেবেন বলে মারিয়া তার সামনে এগিয়ে দিল। হাজী মুরাদ মাথা নিচু করলেন। এবার বোধহয় বিদায় নিতে হচ্ছে, বাটলার বলল হাঁটু স্পর্শ করে। আবার কবে দেখা হবে? বিদায়, বিদায়। হাজী মুরাদ মৃদু হেসে রুশীয় ভাষায় বললেন, তুমি ধর্মবন্ধু, অন্তরঙ্গ বন্ধু, সময় হয়েছে যাওয়ার। বলে যাওয়ার পথের দিকে মাথা ঘোরালেন।
বড় সাদা একটা কিছু কাঁধে ও হাতে তলোয়ার নিয়ে এলদার প্রবেশ করল। হাজী মুরাদ তাকে নিকটে আসতে ইঙ্গিত করায় সে লম্বা পা ফেলে সাদা বোরখা ও তলোয়ার হাজির হাতে দিল। মুরাদ উঠে বোরখা হাতে নিয়ে দোভাষীকে কিছু বলে সেটা মারিয়াকে দিলেন। দোভাষী বলল, বলছে আপনি বোরখাটির প্রশংসা করেছেন, ওটা গ্রহণ করুন। ও, সে আবার কেন? বলতে বলতে মারিয়ার মুখ রক্তিম হয়ে উঠল। এটা দরকার, আদমের মতো, বললেন হাজী মুরাদ। ভালো, ধন্যবাদ, বলল মারিয়া। আরও বলল, ঈশ্বর তোমার ছেলেকে উদ্ধার করে দিন। দোভাষীকে বলল, ওকে বলো পুত্র উদ্ধারের ব্যাপারে আমি ওর সাফল্য কামনা করি। তার কথায় সায় দিয়ে মাথা নেড়ে মারিয়ার দিকে একবার তাকালেন হাজী মুরাদ। তারপর তিনি এলদারের হাত থেকে তলোয়ার নিয়ে সেটা মেজরকে দিলেন। মেজর সেটা নিয়ে দোভাষীকে বলল, আমার বাদামি রঙের ঘোড়াটা ওকে নিতে বলো, তাকে দেওয়ার মতো আমার আর কিছু নাই। হাজী মুরাদ হাত নেড়ে ইঙ্গিতে জানালেন যে তিনি কিছু চান না এবং ওটা নেবেন না। তারপর প্রথমে পাহাড়ের দিকে ও পরে নিজের বুকের দিকে ইঙ্গিত করে বাইরে চলে গেলেন। বাড়ির সকলে দরজা পর্যন্ত তার সঙ্গে গেল। ঘরের মধ্যে যে অফিসাররা রইল তারা খাপ থেকে তলোয়ার খুলে ফলা পরীক্ষা করে দেখে সাব্যস্ত করল যে ওইটা প্রকৃত গুদা, মানে অত্যন্ত ভালো দামি ব্লেড। হাজী মুরাদের সঙ্গে বাটলার বারান্দা পর্যন্ত গেল। সেখানে একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটল। তীক্ষ্ণ দৃষ্টি সম্পন্ন, দৃঢ় সংকল্প ও অত্যন্ত ক্ষিপ্র না হলে হাজী মুরাদের জীবনের পক্ষে তা মারাত্মক হতো। টাসাকিচুর কামুক গ্রামের অধিবাসীরা রুশীয়দের প্রতি বন্ধুভাবাপন্ন ছিল এবং হাজী মুরাদকে অত্যন্ত শ্রদ্ধা করত। এই বিখ্যাত নায়েবকে কেবল দেখবার জন্য তারা দুর্গে আসত। 3 দিন পূর্বে তারা তাদের মসজিদে শুক্রবারের জুমুয়ার নামাজ পড়তে যাওয়ার জন্য অনুরোধ করে দূত পাঠিয়েছিল, কিন্তু হাজী মুরাদের সঙ্গে টাসকিচুর সর্দার বংশের রক্তপণ বিরোধ থাকায় উক্ত আমন্ত্রণের বিষয় শুনে তারা লোকদের জানিয়েছিল যে হাজীকে মসজিদে প্রবেশ করতে দেওয়া হবে না। লোকে উত্তেজিত হয়ে ওঠে এবং সর্দারের সমর্থকদের সঙ্গে সাধারণ লোকের হাঙ্গামা বাঁধে। রুশীয় কর্তৃপক্ষ পাহাড়িয়াদের শান্ত করে এবং হাজী মুরাদকে মসজিদে যেতে বারণ করে। হাজী মুরাদ মসজিদে যান নাই এবং ব্যাপারটা মিটে গিয়েছে বলে সকলে মনে করেছিল। কিন্তু যাত্রার সময় বারান্দার ধারে যেখানে ঘোড়াগুলো অপেক্ষা করছিল সেখানে যখন হাজী মুরাদ উপস্থিত হন, সেই সময় বাটলার ও মেজরের পরিচিত কুসুক সর্দারদের অন্যতম আরসালান খাঁ অশ্বারোহণে সেখানে উপস্থিত হয়। হাজী মুরাদকে দেখে আরসালান খাঁ কোমর বন্ধ থেকে পিস্তল বের করে, কিন্তু সে গুলি ছোড়বার আগেই খঞ্জ হওয়া সত্ত্বেও হাজী মুরাদ বিড়ালের মতো দ্রুত বেগে আরসালানের দিকে অগ্রসর হন। খানের গুলি ব্যর্থ হল। এক হাতে আরসালানের ঘোড়ার লাগাম ধরে অন্য হাত দিয়ে হাজী মুরাদ ছোড়া বের করলেন এবং চিৎকার করে তাতার ভাষায় তাকে কিছু বললেন। বাটলার ও এলদার তৎক্ষণাৎ দৌড় দিয়ে উভয়ের হাত চেপে ধরল। ইতোমধ্যে গুলির শব্দ শুনে মেজরও বেরিয়ে এসেছিলেন।
ঘটনার বিবরণ শুনে মেজর বললেন, আমারই বাড়িতে এরকম একটা নোংরা ব্যাপার করার অর্থ কি আরসালান? এটা তো ভালো কাজ হয়নি বন্ধু। লড়াইয়ের ময়দানে দুশ্মনের কাছে নতি স্বীকার করব না, কিন্তু আমার বাড়ির সামনে এইরকম হত্যাকাণ্ড? কালো গোঁফওয়ালা ছোট্ট মানুষ আরসালান খাঁ বিবর্ণ মুখে কাঁপতে কাঁপতে ঘোড়া থেকে নেমে হাজী মুরাদের দিকে ক্রোধান্ধ দৃষ্টিতে তাকিয়ে মেজরের সঙ্গে ঘরের মধ্যে চলে গেল। হাজী মুরাদ গভীর নিঃশ্বাস ফেলতে ফেলতে হাসি মুখে ঘোড়ার কাছে ফিরে এলেন। কেন ওকে খুন করতে চেয়েছিল? বাটলার জিজ্ঞাসা করল দোভাষীকে। হাজির উত্তর অনুবাদ করে দোভাষী জানালো, বলছে এটা ওদের আইন, আত্মীয়র খুনের প্রতিশোধ আরসালানকে অবশ্যই নিতে হবে, সেই জন্য সে তাকে খুন করতে চেয়েছিল। মনে করো যদি ওকে রাস্তায় ধরে? বাটলার জিজ্ঞাসা করল। হাজী মুরাদ মৃদু হাসলেন। যদি সে আমাকে হত্যা করে বুঝতে হবে সেটাই আল্লাহর ইচ্ছা। বিদায়। আবার রুশীয় ভাষায় বলে ঘোড়ার কাঁধে হাত দিল। তারপর যারা তাকে বিদায় দিতে এসেছিল তাদের দিকে ফিরে তাকালো। মারিয়ার উপর চোখ পড়তেই তার দৃষ্টি কোমল হয়ে এলো। বললেন, বিদায় মেয়ে, ধন্যবাদ তোমাকে। ঈশ্বর তোমার সহায় হন, পরিবারবর্গকে উদ্ধারে ঈশ্বর তোমার সহায় হন, বলল মারিয়া। হাজি তার কথা বুঝতে পারলেন না, কিন্তু তাতে যে সহানুভূতির রেশ ছিল সেটা বুঝলেন। দেখো, বন্ধুকে যেন ভুলো না, বলল বাটলার। হাজী মুরাদ দোভাষীকে বললেন, ওকে বলো আমি তার সত্যিকার বন্ধু এবং কখনো তাকে ভুলব না। বলে একটা পা ছোট থাকা সত্ত্বেও তিনি অতি দ্রুত হালকাভাবে উঁচু জিনের উপর লাফিয়ে উঠে বসলেন এবং যন্ত্রের মতোই ছোড়া ঠিক আছে কিনা দেখলেন এবং তলোয়ার ঠিক করে নিলেন। তারপর কেবল ককেশীয় পাহাড়িয়ারা যেরকম গর্বভরে ঘোড়ার উপর বসে যেন সে আর ঘোড়া এক হয়ে আছে, তেমনিভাবে বসে হাজী মুরাদ মেজরের বাড়ি থেকে ঘোড়া চালিয়ে বেরুলেন। খানেফি ও এলদার বন্ধুভাবে সকলের নিকট বিদায় নিয়ে মুর্শিদের পিছু পিছু দুলকি চালে ঘোড়া ছুটিয়ে দিল। যারা রইল তারা, যারা চলে গেল তাদের সম্বন্ধে আলোচনা আরম্ভ করলেন। করিতকর্মা বটে, বাঘের মতো আরসালান খাঁর দিকে হামলা করেছিল, মুখের ভাব একেবারে বদলে গিয়েছিল। ভয়ানক শট, ভয়ানক বদমাশ লোকটা, মন্তব্য করল পেট্রোভস্কি। দুঃখের বিষয়, এ ধরনের রুশীয় বদমাশ নেই। বিরক্ত কণ্ঠে হঠাৎ বলল মারিয়া ডাইমিট্রিভনা, এক সপ্তাহে আমাদের এখানে ছিল, আমরা তো ভালো ছাড়া মন্দ দেখিনি। লোকটা ভদ্র, বিজ্ঞ, ন্যায়পরায়ণ। কি করে বুঝলে? যেমন করেই হোক বুঝেছি। মেজর ঠিক সেই সময় কামরায় প্রবেশ করে বলল, প্রেমে পড়েছ নিশ্চয়ই তাই? বেশ বেশ, প্রেমেই পড়েছি, তাতে তোমার কি? ভালো লোককে কেন মন্দ বলা? যদিও তাতার, তবুও সে ভালো লোক। ঠিক বলেছ মারিয়া ডাইমিট্রিভনা, বাটলার বলল, তার পক্ষ অবলম্বন করে ঠিক করেছ।
চেচেন লাইনের দুর্গগুলোতে জীবনযাত্রা ঠিক আগের মতোই চলছিল। পূর্বোক্ত ঘটনার পর দুবার বিপদ সংকেত পেয়ে সৈন্যদের বেরোতে হয়েছিল এবং দেশি রক্ষী সেনারা এদিক ওদিক ঘোড়া ছুটিয়ে সন্ধান নিয়েছিল, কিন্তু দুবারই উত্তেজনা সৃষ্টিকারী পাহাড়িয়ারা সরে পড়েছিল। একবার ভজভিজেনেসকে তারা একজন কসাককে হত্যা করেছিল এবং পানি খাওয়াতে নিয়ে যাওয়ার ৮টি ঘোড়া নিয়ে গিয়েছিল। পূর্বে উল্লেখিত গ্রাম ধ্বংসের পর আর কোনো হামলা চালানো হয় নাই। তবে বাম বাহিনীর নতুন সেনাপতি প্রিন্স বারিয়াটিনস্কি সেনাপত্য ভার গ্রহণের পর একটা বড় রকমের আক্রমণ চালানো হবে বলে সকলের মনে হয়েছিল। প্রিন্স ছিলেন ভাইসরয়ের পুরনো বন্ধু, কাবার্দা রেজিমেন্টের সেনাপতি ছিলেন। সমগ্র বাম বাহিনীর সেনাপতি রূপে প্রজনী আসবার পরই ভরনস্টভের নিকট চায়নাইশভ প্রেরিত জারের হুকুম বাস্তবায়নের জন্য একটা বড় সৈন্য দল তিনি নিযুক্ত করেন। সৈন্যদল ভজভিনস্কে সমবেত হয়ে দুর্গ ত্যাগ করে কুরিনির দিকে অগ্রসর হয়ে স্থান গ্রহণ করে। সৈন্যরা সেখানে জঙ্গল সাফ করছিল। যুবক ভরনস্টভ একটা চমৎকার কাপড়ের তাঁবুতে বাস করত। তার স্ত্রী মারিয়া ভাসিলেভনা প্রায়ই এসে তাঁবুতে রাত্রি যাপন করত। বারিয়াটিনস্কির সঙ্গে মারিয়া ভাসিলেভনার সম্পর্ক কারও অজানা ছিল না। অভিজাত শ্রেণী বহির্ভূত অফিসাররা ও সৈন্যরা অশিষ্ট ভাষায় তাকে গালাগালি দিত, কারণ ক্যাম্পে মারিয়ার উপস্থিতির জন্য গুপ্ত আক্রমণ প্রতিরোধের নামে তাদের বাইরে পাহারায় প্রেরণ করা হতো। পাহাড়িয়া পাল্লার মধ্যে কামান এনে ক্যাম্পে গোলা বর্ষণ করত। এইসব লক্ষ্যশূন্য গোলা বর্ষণের জন্য সাধারণত কোনো বিশেষ ব্যবস্থা অবলম্বন করা হতো না, কিন্তু যাতে মারিয়া ভাসিলেভনাকে গোলা বর্ষণ দ্বারা ভীত অথবা আহত না করতে পারে সেই জন্য পাহাড়িয়াদের প্রতিরোধের উদ্দেশ্যে অফিসার ও সৈন্যদের গুপ্ত আক্রমণের জন্য প্রস্তুত হয়ে বাইরে থাকতে হতো। জনৈক মহিলার ভীতি ও বিরক্তি থেকে রক্ষা করার জন্য রাত্রে বাইরে অবস্থিতি সৈন্যদের ও অভিজাত শ্রেণী বহির্ভূত অফিসারদের স্বভাবতই উষ্মা প্রকাশ করত এবং মারিয়া ভাসিলেভনাকে গালাগালি দিত। ক্যাডেট কোরের কিছু সংখ্যকের সঙ্গে পূর্বে বাটলার একই মেসে ছিল। টুরিন রেজিমেন্টের কয়েকজন পূর্ব পরিচিত অফিসার এখানে অ্যাডজুট্যান্ট ও অর্ডারলি অফিসার হয়ে এসেছিল। বাটলার দুর্গ থেকে ছুটি নিয়ে তাদের সঙ্গে ক্যাম্পে সাক্ষাৎ করতে আসে। আসবার পর প্রথম দিকে বেশ আনন্দেই কেটেছিল। পোল্টোরাটোস্কির তাঁবুতে এসে থাকত। সেখানে পূর্ব পরিচিত অনেকের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। তারা তাকে আন্তরিক অভ্যর্থনা জানিয়েছিল। ভরনস্টভের রেজিমেন্টে সে একসময় কিছুদিন ছিল। সেই সূত্রে উভয়ের সামান্য পরিচয় থাকায় বাটলার তার সঙ্গে একবার সাক্ষাৎ করেছিল। ভরনস্টভ অমায়িকভাবে তাকে অভ্যর্থনা করে ও প্রিন্স বারিয়াটনস্কির সঙ্গে পরিচয় করিয়ে দেয় এবং জেনারেল কোজলোভস্কির বিদায় ভোজেও তাকে নিমন্ত্রণ করে।
বারিটিনস্কি দায়িত্বভার গ্রহণ না করা পর্যন্ত কোজেলোভস্কি গ্রোজনিতেই ছিলেন। মহা আড়ম্বরে ভোজের অনুষ্ঠান হয়েছিল। সারিবন্দি তাঁবুর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত এক সারি টেবিল, তার উপর খাদ্যপাত্রসমূহ ও বোতল সাজানো। দেখে পিটার্সবার্গের গার্ডসদের জীবনযাত্রার কথা মনে পড়ে। 2টার সময় ভোজ। টেবিলের মধ্যস্থলে একদিকে কোজেলোভস্কি ও তার বিপরীত দিকে বারিয়াটিনস্কি। কোজেলোভস্কির ডাইনি ও বামে ভরনস্টভ স্বামী স্ত্রী। টেবিলের দুপাশে কবর্দা ও কুরিন রেজিমেন্টের অফিসাররা। পলটোরাটস্কির পাশে বসেছিল বাটলার। ওরা দুজনে প্রফুল্ল চিত্তে কথা বলছিল এবং আশেপাশের অফিসারদের সঙ্গে মদ্যপান করছিল। রোস্ট পরিবেশনের পর আর্দালিরা সকলের গ্লাসে শ্যাম্পেন ঢেলে দিল। সেই সময় পোলটোরাটস্কি প্রকৃত উদ্বেগের সঙ্গে বাটলারকে বলল, এইবার কোজেলোভস্কি অপমানিত হবে। কেন? কেন? তাকে তো এবার বক্তৃতা দিতে হবে। বক্তৃতার কি জানে সে? গোলাগুলির মধ্যে ঘাঁটি দখল করার মতো অত সোজা নয় বক্তৃতা দেওয়া। তার উপর পাশে বসে আছে এক মহিলা, আর এদিক ওদিক সব অভিজাতরা। অফিসাররা একে অন্যকে বলছিল, সত্যি ওকে দেখলে কষ্ট হয়। এবার সেই ভয়ানক সময় উপস্থিত। বারিয়াটেনস্কি উঠে গ্লাস তুলে কজেলোভস্কিকে উদ্দেশ্য করে এক সংক্ষিপ্ত বক্তৃতা করলেন। তার বক্তৃতার পর কজেলোভস্কি তো তো করে জড়িত কণ্ঠে আরম্ভ করলেন। তার আবার কেমন কিনা বলা মুদ্রাদোষ ছিল। তিনি বললেন, মহামান্য সম্রাটের আদেশ অনুযায়ী আমি আপনাদেরকে ছেড়ে যাচ্ছি। আপনাদের নিকট বিদায় নিচ্ছি ভদ্রমহোদয়গণ, কিন্তু আমি সর্বদা আপনাদের মধ্যেই আছি মনে করবেন। সেই প্রবাদের মতো সত্যতা কেমন কি না, যুদ্ধক্ষেত্রে কেবল একজন লোক যোদ্ধা হয় না। আপনাদের সকলের ভালো করে জানা আছে ভদ্রমহোদয়গণ। সুতরাং আমি যেসব পুরস্কার পেয়েছি, আমাদের মহামান্য সম্রাটের বদান্যতার দরুন যেসব অনুগ্রহ লাভ করেছি, যেমন কিনা আমার সমস্ত পদ, সমস্ত সুনাম, যেমন কিনা নিশ্চয়ই সব কিছু, যেমন কিনা, এখানে তার স্বর কাঁপতে আরম্ভ করল, যেমন কিনা, বন্ধুগণ, সব কিছুর জন্য কেবল আপনাদের নিকট ঋণী। তার রেখাঙ্কিত মুখ অধিকতর কুঞ্চিত হয়ে উঠল। তিনি ফুঁপিয়ে উঠলেন, চোখে অশ্রু দেখা দিল। যেমন কিনা আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। কোজেলোভস্কি আর বলতে পারলেন না। তিনি ঘুরে অফিসারদের আলিঙ্গন করতে আরম্ভ করলেন। প্রিন্সেস রুমালে মুখ ঢাকলেন। অনেক অফিসারের চোখ সজল হয়ে উঠল। মুখ বাঁকা করে প্রিন্স চোখ পিটপিট করতে আরম্ভ করলেন। কজেলোভস্কিকে বাটলার প্রায় জানত না, তবুও সে অশ্রু সংবরণ করতে পারল না। সমস্ত ব্যাপারটা তার অত্যন্ত ভালো লেগেছিল।
তারপর আরও সব টোস্ট পান করা হলো। বারিয়াটিনস্কি, ভরনস্টভ অফিসারদের ও সৈন্যদের স্বাস্থ্য পান করা হলো। অতিথিরা মাতল অবস্থায় টেবিল থেকে উঠলেন। আবহাওয়া ছিল চমৎকার, সূর্যালোকিত ও শান্ত, বাতাস তাজা, উত্তেজক। অগ্নিকুণ্ডে কাঠ কাটার শব্দ, গানে গানে চারিদিক ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছিল, যেন কোনো আনন্দোৎসব অনুষ্ঠিত হচ্ছে। অত্যন্ত আনন্দময় ভাবাবেগপূর্ণ মেজাজে বাটলার গেল পল্টোরাটস্কির তাঁবুতে। সেখানে কয়েকজন অফিসার তাস খেলার জন্য টেবিল পেতেছিল। জনৈক অ্যাডজুটেন্ট 100 রুবল নিয়ে মহাজন হয়ে বসল। ট্রাউজারের পকেটের থলিটা জোরে চেপে ধরে বাটলার দুই তিনবার তাঁবুর ভিতর বাইরে যাওয়া আসা করল। শেষ পর্যন্ত লোভ সংবরণ করতে পারল না। নিজের ও ভাইয়ের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল যে আর কখনো জুয়া খেলবে না, তবু খেলতে বসল। 1 ঘন্টা উত্তীর্ণ হওয়ার পূর্বেই মুখ লাল করে ঘর্মাক্ত কলেবরে খেলার হিসাব করতে শুরু করল। ইতিমধ্যে সে এত হেরেছিল যে হিসাব করতেও তার ভয় হচ্ছিল। হিসাব না করেই সে বুঝেছিল যে অগ্রিম বেতন ও ঘোড়া বিক্রি করে যা পাবে তাতেও অপরিচিত মহাজন অ্যাডজুটেন্টের নিকট তার দেনা শোধ হবে না। সে আরও খেলত, কিন্তু অ্যাডজুটেন্ট রূঢ়ভাবে হাতের তাস নামিয়ে রেখে হিসাব করল। বাটলার অপ্রতিভ হয়ে কৈফিয়ত দিতে দিতে বলল যে সমস্ত দেনা তখনই সে শোধ করতে পারবে না, তবে বাড়ি গিয়ে পাঠিয়ে দিবে। এ কথা বলবার সময় তাকিয়ে দেখে সকলে, এমনকি পল্টোরাটস্কিও তার জন্য দুঃখবোধ করছে এবং তার দিক থেকে দৃষ্টি ফিরিয়ে নিচ্ছে। সেখানকার অবস্থিতি এই তবে শেষ সন্ধ্যা। তার মনে হলো না খেললেই ভালো হতো, বরঞ্চ ভরনস্টভের নিমন্ত্রণ গ্রহণ করলে সব দিক থেকে রক্ষা হতো। কিন্তু এখন ব্যাপার শুধু যে ভালো নয় তাই নয়, বরঞ্চ সঙ্গীন হয়ে দাঁড়িয়েছে। সাথী ও পরিচিতদের নিকট বিদায় নিয়ে বাটলার বাসায় ফিরে এসে পরাজিত ব্যক্তিরা সাধারণত যেমন করে তেমনি সেও একেবারে 18 ঘন্টা একটানা ঘুমিয়েছিল। যে কসাক তাকে বাসায় পৌঁছে দিয়েছিল তাকে বকশিস দেওয়ার জন্য 50 কোপেক ধার চাওয়ায় এবং তার ম্লান মুখ ও প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর শুনে মারিয়া ডাইমেট্রিওভনা বুঝতে পেরেছিল যে বাটলার তাস খেলায় হেরে এসেছে। তাকে ছুটি দেওয়ার জন্য মারিয়া মেজরকে তিরস্কার করল। পরদিন দুপুরবেলায় ঘুম ভাঙার পর সমস্ত অবস্থা মনে হওয়ায় বাটলার পুনরায় তেমনি গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে যেতে থাকতে চেয়েছিল, কিন্তু তা তো অসম্ভব। অপরিচিত ব্যক্তির নিকট দেনা বাবদ 470 রুবল শোধ দেওয়ার ব্যবস্থা করতে হবে। প্রথমে ভ্রাতার নিকট দোষ স্বীকার করে ও অনেক অনুনয় বিনয় করে তাদের এজমালি কলে তার অংশ জামিন রেখে 500 রুবেল ঋণ চেয়ে পত্র লিখল। তারপর পত্র লিখল এক কৃপণ আত্মীয়র নিকট যে কোনো সুদে 500 রুবল ধার দেওয়ার জন্য।
পরিশেষে সে গেল মেজরের নিকট। জানত যে মেজরের বরঞ্চ মারিয়া ডাইমেট্রিয়ভনার কিছু সঞ্চিত অর্থ আছে। মেজরের কাছে ধার চাইল 500 রুবল। মেজর বলল, আমি তো এখনও দিতে প্রস্তুত, কিন্তু মারিয়া দেবে না। এইসব মেয়ে মানুষ বেজায় কৃপণ, কেউ কি ওদের বুঝতে পারে? কিন্তু তোমাকে তো কোনো রকমে উদ্ধার পেতে হবে। শয়তান কি লোকটাকে চোখে দেখতে পাচ্ছে না? ভালো কথা, ক্যান্টিনওয়ালা ব্যাটার কাছে তো কিছুই নেই। কিন্তু ক্যান্টিনওয়ালার কাছে ধার চেয়ে কোনো লাভ নেই। সুতরাং বাটলারের মুক্তির একমাত্র উপায় রইল হয় তার ভাই, নয়তো সেই কৃপণ আত্মীয়। চেচনায়ায় ব্যর্থ হয়ে হাজী মুরাদ ফিরে এলেন তিফলিসে। এখানে প্রত্যেক দিন তিনি ভরনস্টভের সঙ্গে সাক্ষাৎ করতে যেতেন এবং সাক্ষাতের সুযোগ হলেই পাহাড়িয়া বন্দীদের পরিবর্তে তার পরিবারবর্গকে খালাস করার জন্য ভরনস্টভকে অনুরোধ করতেন। তিনি ভরনস্টভকে বলতেন, এ কাজ সমাধান না হওয়া পর্যন্ত তার হাত বাঁধা এবং কতদিন রুশীয়দের কাজ করতেও ও শামিলকে ধ্বংস করতে পারছে না, অথচ শামিলকে ধ্বংস করাই তার গভীর আগ্রহ। ভরনস্টভ স্পষ্টত কিছু বলেন না, কেবল বলেন যে তিনি যথাসাধ্য চেষ্টা করবেন, কিন্তু এসেই দেরি করছিলেন। অবশেষে বলেছিলেন, জেনারেল আরগুটিনস্কি তিফলিসে পৌঁছানোর পর তার সঙ্গে পরামর্শ করে যথাকর্তব্য স্থির করা হবে। এরপর হাজী মুরাদ ট্রান্সককেশাসের নুখা নামক একটি ছোট শহরে কিছুদিনের জন্য যাওয়ার অনুমতি চাইলেন। তিনি জানালেন যে পরিবারবর্গকে মুক্ত করার জন্য সেখান থেকে শামিলের সঙ্গে ও অনুগত লোকজনের সঙ্গে যোগাযোগ করতে সুবিধা হবে। তাছাড়া নুখা একটি মুসলমানদের শহর, সেখানে মসজিদ আছে, যেখানে মুসলমান আইন অনুসারে তার পক্ষে নামাজ পড়ার সুবিধা হবে। ভরনস্টভ সম্বন্ধে পিটার্সবার্গে চিঠি লিখলেন, কিন্তু ইতিমধ্যে হাজী মুরাদকে নুখা যাওয়ার অনুমতি দিলেন। ভরনস্টভ পিটার্সবার্গের কর্তৃপক্ষ এবং হাজী মুরাদের ইতিবৃত্ত সম্পর্কে অবহিত রুশীয়দের মধ্যে অনেকেই এই ঘটনাকে ককেশীয় যুদ্ধে রুশীয়দের পক্ষে একটা সৌভাগ্যসূচক মোড় পরিবর্তন রূপে অথবা শুধু একটা প্রাসঙ্গিক ঘটনারূপে গণ্য করতে পারেন। কিন্তু হাজী মুরাদের নিকট এটা তার জীবনের একটা ভীষণ সংকটকাল। আংশিক নিজেকে রক্ষা করার জন্য ও আংশিক শামিলের প্রতি ঘৃণাবশত তিনি পাহাড় থেকে পালিয়েছিলেন। যদিও পলায়ন ছিল সুকঠিন, তবু তিনি কৃতকার্য হয়েছিলেন এবং প্রকৃতই একসময় শামিলকে আক্রমণের পরিকল্পনাও করেছিলেন। কিন্তু তার পরিবারবর্গকে উদ্ধার করার সমস্যা বাধা হয়ে দাঁড়ালো। এই ব্যাপারটির ব্যবস্থা করা যত সহজ হবে মনে করেছিলাম তা হয় নাই, বরঞ্চ কঠিন হয়ে পড়েছিল। শামিল তার পরিবারবর্গকে গ্রেফতার করে মহিলাদের বিভিন্ন গ্রামে পাঠিয়ে দেবে এবং পুত্রকে হত্যা অথবা অন্ধ করে দেবে ভীতি প্রদর্শন করেছিল।
অনুগত লোকদের সাহায্যে বলপূর্বক অথবা কৌশলে পরিবারবর্গকে উদ্ধার করার উদ্দেশ্যে শামিল নুখা গিয়েছিল। নুখায় তার গোয়েন্দা সংবাদ দিয়েছিল যে অনুগত আভারিয়া তার পরিবারবর্গকে উদ্ধার করে নিজেরাই রুশীয়দের এলাকায় নিয়ে আসতে চায়, কিন্তু সংখ্যাল্পতা হেতু ভিভিনোতে চেষ্টা করার ঝুঁকি নিতে চায় না। তবে ভিভিনোর পরিবর্তে অন্য কোনো স্থানে তার পরিবারবর্গ অপসারিত হলে পথিমধ্যে উদ্ধার করার প্রতিশ্রুতি দিয়েছে। হাজী মুরাদ বন্ধুদের সংবাদ দিলেন, পরিবারবর্গকে উদ্ধার করলে তিনি ৩,০০০ রুবল পুরস্কার দিবেন। নুখায় মসজিদে ওখানে বাড়ির নিকটে ৫ কামরার একটি ছোট বাড়ি হাজী মুরাদকে দেওয়া হয়েছিল। ভারপ্রাপ্ত অফিসাররা, তার দোভাষী ও তার নিজের লোকেরাও একই বাড়িতে থাকত। হাজী মুরাদ কেবল আশায় আশায় এবং পাহাড় থেকে দূতদের সঙ্গে সাক্ষাৎ ও নিকটবর্তী এলাকার অশ্বারোহণে ভ্রমণে কালাতিপাত করছিলেন। ২৪শে এপ্রিল তারিখের ভ্রমণের পর বাসায় ফিরে জানতে পারলেন তার অনুপস্থিতিকালে ভরনস্টভ প্রেরিত জনৈক অফিসার তিফলিস থেকে এসেছে। পত্রবাহক কর্তৃক আনিত সংবাদ জানাবার আগ্রহ থাকা সত্ত্বেও তিনি প্রথমে শয়নকক্ষে গিয়ে দ্বিপ্রহরের নামাজ আদায় করলেন। তারপর তিনি গেলেন বৈঠকখানায়। তিফলিস থেকে আগত অফিসার কার্ডামিলার কিরিলভ তখন হাজী মুরাদকে জানালেন যে ভরনস্টভ জেনারেল আরগুটিনস্কির সঙ্গে সাক্ষাতের জন্য তাকে ১২ তারিখ তিফলিস যেতে বলেছেন। কার্ডামিলারকে দেখে তিনি সন্তুষ্ট হননি। ক্রোধান্ধ কণ্ঠে বললেন, অর্থ এনেছ? এনেছি, কিরিলভ উত্তর দিল। ২ সপ্তাহের। প্রথমে দু হাতের ১০ আঙ্গুলের ওপর ৪ আঙ্গুল তুলিয়ে দেখিয়ে বললেন, দাও। এখনই দিচ্ছি। ব্যাগ থেকে থলে বের করে হাজী মুরাদ বুঝতে পারবে না মনে করে রুশীয় ভাষায় কিরিলভ আরও বলল, অর্থ দিয়ে করবে কি? কিন্তু হাজী মুরাদ বুঝতে পারলেন এবং রোষ দৃষ্টিতে তার দিকে তাকালেন। ফিরে গিয়ে প্রিন্স ভরনস্টভকে সংবাদ দেওয়ার উদ্দেশ্যে কিরিলভ তার সঙ্গে আলাপ করতে চাইল। দোভাষীকে বলল জিজ্ঞাসা করতে এখানে তার নিরানন্দ বোধ হচ্ছে কিনা। হাজী মুরাদ মোটা অস্ত্রশস্ত্রহীন বেসামরিক পোশাক পরা লোকটির দিকে চোখের কোণ দিয়ে ঘৃণা ভরে তাকিয়ে নিরুত্তর রইলেন। দোভাষী প্রশ্নটি পুনরুক্তি করল, বলো, আমি ওর সঙ্গে কথা বলতে পারি না, ওকে অর্থ দিতে বলো, বলে মুদ্রা গণনার জন্য টেবিলে বসলেন হাজী মুরাদ। হাজী মুরাদকে দৈনিক ৫ স্বর্ণমুদ্রা ভাতা দেওয়া হতো। কিরিলভ থলে থেকে বের করে ১০ স্বর্ণমুদ্রা হিসেবে ৭টি তাকে টেবিলের উপর রেখে হাজী মুরাদের দিকে ঠেলে দিল। হাজী মুরাদ মুদ্রাগুলি সার্কেশীয় কোটের হাতার মধ্যে পুরে উঠে অপ্রত্যাশিতভাবে কাউন্সিলর কিরিলভের টাক মাথায় একটা চাপড় মেরে যাওয়ার জন্য ফিরে দাঁড়ালেন। কাউন্সিলর লাফিয়ে উঠে দোভাষীকে হুকুম করল হাজী মুরাদকে বলতে যে কর্নেলের সমান মর্যাদা সম্পন্ন তার সঙ্গে হাজী মুরাদ এই রকম ব্যবহার করার সাহস করতে পারে না।
ভারপ্রাপ্ত অফিসারও একথা সমর্থন করল। হাজী মুরাদ একবার মাথা হেলিয়ে ইঙ্গিত দিলেন যে তিনি অবগত আছেন এবং তারপর কামরা থেকে বেরিয়ে গেলেন। ভারপ্রাপ্ত অফিসার বললেন, কি যে করা যায় এই লোকটাকে নিয়ে, সে তো চট করে ছোড়া বসিয়ে দিবে। ব্যাস, এসব শয়তানের সঙ্গে কথা বলাই দুষ্কর। দেখছি লোকটা মরিয়া হয়ে উঠেছে। প্রাক সন্ধ্যায় অস্পষ্ট বেলায় চোখ পর্যন্ত মুখ ঢাকা দুজন গোয়েন্দা পাহাড় থেকে উপস্থিত হল। ভারপ্রাপ্ত অফিসার তাদের হাজী মুরাদের নিকট হাজির করল। তাদের একজন মাংসল কৃষ্ণবর্ণ, অন্যজন শীর্ণকায় বৃদ্ধ। তারা অশুভ সংবাদ এনেছিল। হাজী মুরাদের যে বন্ধুরা তার পরিবারবর্গকে উদ্ধার করবার ভার নিয়েছিল, তারা এখন সম্পূর্ণ অস্বীকার করেছে, কারণ হাজী মুরাদের যে কোনো সাহায্যকারীর উপর নির্মম অত্যাচার করা হবে বলে শামিল ভীতি প্রদর্শন করেছে। সংবাদ শুনে তিনি হাঁটুর উপর দুই কনুই রেখে পাগড়ি পরা মাথা নিচু করে অনেকক্ষণ নীরব হয়ে রইলেন। হাজী মুরাদ স্থিরভাবে চিন্তা করছিলেন। তিনি জানতেন এই তার শেষবারের মতো চিন্তা, তাকে এবার যে কোনো একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে। অবশেষে তিনি মাথা তুলে গোয়েন্দা দুজনকে দুটি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন, যাও। উত্তর কি? উত্তর হবে আল্লাহ যা ইচ্ছা করেন তাই, যাও। গোয়েন্দা দুজন উঠে চলে গেল। হাজী মুরাদ গালিচার উপর বসে কোনোই দুটো হাঁটুর উপর রেখে চিন্তামগ্ন হলেন। কি করি এখন? শামিলের কথায় বিশ্বাস করে ফিরে যাব? তিনি ভাবছিলেন। সে তো শিয়ালের মতো ধূর্ত, আমাকে সে প্রতারণা করবেই। যদিও বা প্রতারণা না করে, তা হলেও ওই লাল মিথ্যুকের কাছে নত হওয়া অসম্ভব, কারণ এখন আমি রুশীয়দের মধ্যে থাকায় সে আর আমাকে বিশ্বাস করবে না। হাজী মুরাদ চিন্তা করলেন। তাল বিনিয়োদের একটা নীতি কাহিনী তার মনে পড়ল। গল্পটি হচ্ছে, একবার লোকে একটা বাজ পাখি ধরেছিল। কিছুদিন মানুষের মধ্যে বাস করবার পর পাখি ঝুমুর বাঁধা পায়ে নিজের দলে ফিরে যায়। দলের অন্য বাজ পাখিরা কিন্তু তখন আর তাকে গ্রহণ করে না। বলে, যারা তোমার পায়ের উপর ঝুমুর বেঁধে দিয়েছে তাদের কাছে ফিরে যাও, আমাদের ঘন্টাও নাই, মাতবার ফিতেও নাই। বাজ পাখিটা নিজের বাসা ছেড়ে যেতে অনিচ্ছুক হয়ে সেখানেই রইল। অন্য বাজ পাখিরা কিন্তু তাকে সেখানে থাকতে দিতে যায়নি এবং শেষ পর্যন্ত ঠুকরে ঠুকরে তাকে মেরে ফেলল। ওরাও অমনি করেই আমাকে ঠুকরে ঠুকরে হত্যা করবে, ভাবলেন হাজী মুরাদ। তাহলে এখানে থেকেই কি রুশীয় জারের হয়ে ককেশাস জয় করে খ্যাতি, উপাধি ও সম্পদ অর্জন করব? ভরনস্টভের সঙ্গে সাক্ষাৎ ও তার প্রশংসাসূচক কথাবার্তা স্মরণ করে হাজী মুরাদের মনে হলো, এটা অবশ্য করা যেতে পারে, কিন্তু আমাকে অবিলম্বে সিদ্ধান্ত নিতে হবে, নতুবা শামিল আমার পরিবারদের ধ্বংস করে দিবে। বিনিদ্র রজনী কেটে গেল। সমস্ত রাত তিনি চিন্তামগ্ন হয়ে রইলেন।